দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। বড় খোচাবাড়ী হাটে রয়েছি আমরা, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আর আপনারা জানেন যে মঙ্গলবার হাটটা কিন্তু বড় সড়ো হয়, শনিবার একটু ছোট হয়। মঙ্গলবার আজ উনত্রিশ ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ। আমরা হাটের বলা যায় যে শেষ সময় রয়েছে, তো শেষ সময় দামটা কমে নাকি বাড়ে এবং দেশাল জাতের সার কি দামে বিক্রি হচ্ছে সেই আনুষঙ্গিক তথ্য দেব। ভাই, হাট তো শেষের দিকে, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই পাঁচটা লাগছিলাম, চারটা বিকাশি, একটা
পাঁচটা লইছিলেন, চারটা বিক্রি হয়ে গেছে। মুখে তো বিজয়ের হাসি, ভালো দাম পাইছেন নাকি? ভালো পাইছেন। তো এটা কত দাম বলছিল শুরুতে বলেন তো?
তিরাশি চুরাশি।
তিরাশি চুরাশি। আর এখন কত বলতেছে শেষের দিকে?
এখন ভাই আশি একাশি বিরাশি,
একাশি বিরাশি। তাহলে কি কমে গেল দাম?
দাম কমে গেল একটু শেষের হাট, শেষের দিক তো
শেষের দিকে যখন দাম কমে গেল, তাহলে কি শুরুতে বিক্রি করলে ভালো হতো?
ভালো হইতো।
এটা কত হলে ছাড়বেন এখন? চুরাশি। মানে শুরুতে যেটা বলছিল ওটা এখন দিলে দিয়ে দিবেন। দেখছেন, শুরুতে কিন্তু চুরাশি বলছিল, দেয় নাই, এখন চুরাশি হাজারে বিক্রি করতে চাই। দাঁত কি হয়েছে ভাই? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনে দিকে যাই।
দোস্ত কি খবর?
হ্যাঁ, কি খবর বলেন তো, কয়টা নিয়ে আসছিলেন?
ভাই মাল নিয়ে আসছিলাম পাঁচটা, দুইটা বিকাইছি, তিনটাই আছে, এই যে দুইটা, এই যে একটা।
তিনটা আছে, তাই নাকি? আচ্ছা, আমাদের আমাদের একটু ধারণা দেন তো, এটা শুরুর দিকে কত দাম বলছিল আজকে?
মাল বিক্রি করতে পারি না দোস্ত। শুরু থেকে ফার্স্টে দাম বলছিল উনসত্তর, এখন বলছে সাতষট্টি আটষট্টি, ওই পঁয়ষট্টিও বলে, ওই পঁয়ষট্টিও বলে।
সাতষট্টি আটষট্টি, শুরু কে পঁয়ষট্টি বলে, তার মানে শুরুতে রেট বেশি বলছিল।
প্রথম চান্সে বেশি বলছিল, মানে অল্প লজ্জা ছিল, পাঁচ সাতশো লজ্জা ছিল দিনে না।
হ্যাঁ, দেন নাই। এখন কত হলে ছাড়বেন বলেন তো শেষ সময়?
শেষ সময় লাস্ট হইলো চান হইলে বিক্রি হবো, কিবা এখানে উনসত্তর হইলে বিক্রি করে দিবে, করে দিবে।
উনসত্তর হলে বিক্রি করে দিবেন, তাই নাকি? উনসত্তর হাজার হলেই কিন্তু এটা বিক্রি করে দিতে চাই উনি। এখানে একটা দেখছি, এখানে এক জোড়া সম্ভবত দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে না, দেখা দেখি চলছে। কি কি বিক্রি হয়েছে না ব্যাগ নিয়ে যাচ্ছেন? ব্যাগ কত দাম বলছিল? ছাব্বিশ। দেন নাই? আর কত হলে ছাড়তেন? দেড় লাখ। এক লাখ ছাব্বিশ বলছিল, দেয় নাই, ঘুরায় নিয়ে যাচ্ছে। দেড় লাখ হলে বিক্রি করতে।
টিপি টিপি কত বললেন?
বাহাত্তর বলছে ভাই।
বাহাত্তর মানে টিপি টিপি বললো না কি বললো যে ওটা আর কত হলে ছাড়তেন?
না না, ওটা বলে নাই। লাস্টে পঁচাত্তর চাইছি ভাই।
লাস্টে পঁচাত্তর। এটা দাম কি কমলো না বাড়লো ভাই? হ্যাঁ ভাই, শুরু থেকে দাম কমছে না বাড়ছে?
এখন কমতেছে ভাই।
কমছে। শুরুতে কত বলছিল?
শুরুতে দাম বলছিল তিয়াত্তর।
তিয়াত্তর দেন নাই? দেখছেন, শুরুতে বলছিল তিয়াত্তর, দেয় নাই। এখন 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 কি তিয়াত্তরই দিবেন? ট্যাংরা বলতে কত? হুম, তিয়াত্তর।
তেহাত্তর,
ভাই কত বলছে?
উনি বাহাত্তর।
বাহাত্তর আর তিয়াত্তর, এক হাজার টাকা ডিফারেন্স আছে। বাহাত্তর এবং তিয়াত্তর, বাহাত্তর তিয়াত্তর। হলো না, হলো না, হলো না ভাই। আচ্ছা, দশ করে চাইলেন তবু হলো না। চাচা
কোনো কথা না দিস এখনো।
হয়ে গেছে। কত হলো? কত হলো? কত হলো? পঁচাত্তর। পঁচাত্তরে বিক্রি হয়েছে।
ওই পঞ্চাশ টাকা চাঁদা লাগবে না।
আর এটা কত চাচ্ছেন? এটা
এটা দাম তাহলে পঁচাশি।
পঁচাশি। এটা শুরুতে কত দাম বলছিল?
দাম বলছিল বাহাত্তর।
বাহাত্তর। আর শেষের দিকে এখন কত? শেষে কি বাহাত্তর? বাহাত্তর, বাহাত্তরই আছে। আর এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
তিয়াত্তর চুয়াত্তর হইলে বিক্রি করে।
তিয়াত্তর চুয়াত্তর হলে এটা বিক্রি করতো। শুরুতে বাহাত্তর বলছিল, এখনো বাহাত্তরই বলছে।
ভাই এটা কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন, কত বলছে?
দাম চাইছে নব্বই পঁচানব্বই, দাম বলছে পঁচাত্তর,
কত বলছে? পঁচাত্তর। আর লাস্ট কত হলে ছাড়তেন?
আশি পাঁচ।
আশি পার। শুরুতে কত বলছিল?
গরুটা বলছে সাত হাজার
কত? সাতাত্তর। আর এখন শেষের দিকে কত বলছে?
ছেষট্টি।
তিন হাজার কমে গেল? ও না, এক হাজার কমছে, ছেষট্টি আর সাতষট্টি নাকি? কত হলে ছাড়বেন এখন?
ওর ওই দামও ছাড়বো না, আশি পাঁচ।
আশি পার হইতে হবে, মানে ছেষট্টি সাতষট্টি বলছে, আশি পার হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
এটা লেজটা কাটা। চাচা এটা বাড়ির না ব্যবসার? এটা শুরুতে কত দাম বলছিল?
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই এরকম।
খালি খালি খালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বুঝতে পারছি। আর আপনি কত চেয়েছেন লাস্ট? দশ। মানে শুরুতে একশো, কেউ পঁচানব্বই বলছে, আর এখন কত বলতেছে?
ওই নব্বই পঁচানব্বই নব্বই।
নব্বই পঁচানব্বই, মানে একই রেট আছে, কমেও নি বাড়েও নি। ঠিক আছে, একশো দশ চাচ্ছে সর্বশেষ প্রত্যাশা। তো কত হলে ছেড়ে দিবেন এখন? পঁচানব্বই হলে দিয়ে দিবেন এখন? লাস্ট চাইছে পঁচানব্বই। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।